নাবালিকা ধ*র্ষণের দায়ে এক যুবককে দশ বছরের কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল আদালত। জরিমানার অর্থ অনাদায়ে আরও এক বছর কারাদণ্ডের নির্দেশ। দোষী সাব্যস্ত যুবকের নাম খোকন দেবনাথ। সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত দীর্ঘ শুনানির শেষে চূড়ান্ত এই রায়ের ঘোষণা করেন বলে জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী রিপন সরকার।
পক্সো আইনে ধর্ষককে দশ বছরের কারাদণ্ড দিল সিপাহীজলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত। বৃহস্পতিবার সিপাহীজলার অতিরিক্ত জেলা ও আদালতের বিচারপতি দেবাশিস কর এ রায় দেন। মামলা সরকার পক্ষে আইনজীবী রিপন সরকার জানিয়েছেন, দুই হাজার উনিশ সালের আগস্ট মাসের দুই তারিখে বিশালগড় থানা এলাকার খোকন দেবনাথের বাড়িতে পাশের বাড়ির পাঁচ বছরের এক নাবালিকা টিভি দেখতে গেলে খোকন দেবনাথ ওই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। পরে নাবালিকার পরিবারের লোকেরা বিশালগড় মহিলা থানায় একটি মামলা দায়ের করলে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। বিশালগড় মহিলা থানা পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা গ্রহণ করে। প্রথমে মামলা তদন্তকারী অফিসার আশালতা দেবনাথ মামলার তদন্ত শুরু করলেও পরে এসআই ঝুমা দাস মামলার তদন্ত শেষ করে আদালতে চার্জশিট জমা দেয়। প্রায় কুড়ি জন সাক্ষী সাক্ষ্য গ্রহণের পর অভিযুক্তের বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়। উক্ত মামলায় বৃহস্পতিবার সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা ও দায়রা আদালত অভিযুক্ত খোকন দেবনাথের দশ বছরের সশ্রম কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানার নির্দেশ দেন। জরিমানা অনাদায় আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। এদিকে আদালতের রায়ে খুশি ধর্ষিতার মা। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে অশ্রুসজল চোখে তিনি বলেন, অবশেষে তার মেয়ে বিচার পেয়েছে, তাই আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি।
তারা বাড়িত গেছলো আর কি আমার মেয়ে পাঁচ বছরে। তো গেছে পরে এবার তে আছে না এম তোর ধুইরা এবার তাইরা আছে না রেপ কেসের মতন করছে। এবার আমরা কেস করছিলাম আগরতলা থানার ভিতরে যাইয়া, তারপরে তের কেস করছি পরে এবার থানা তারে ধরছে, ধরছে পরে এবার জামিনে বাড়িতে আইছে।
হুম।
আজকে দশ বছরের জেল হইছে তার। মানে আমি খুশি হয়েছি, দশ বছরের জেল যখন হয়েছে আমার মায়াটা বিচার পাইছে। এটাই আমি সবার কাছে অনুরোধ। এই বিচার খোকন দেবনাথ তার নাম খোকন
নাম কি ওর?
বাড়ি বাড়ি কি আপনার বাড়ির লোকই?
দেব। হ, আমার পাশের বাড়ি,
কি কি করতো হ্যাঁ?
কি করে?
অটো চালাইতো। তার মাও ইয়ে আসলো, তারপরে তারে ভাড়াই দিছিল বাড়িতে। তারপরে পুলিশে ধইরা জামিনে ওখানে বাড়িতে আইছে, ওখানে তার জেল হইছে দশ বছরের। মানে এতে আমি খুশি হয়েছি।
এই কেসে মোট কুড়ি জন সাক্ষী দেয় এবং এই কেসখানি যদিও চার্জ গঠিত হয় three seventy six two within bracket I of I P C এবং six of the POCSO Act. তারপর সাক্ষ্যপক্ষ গ্রহণের পর এই কেসখানির আজকে মাননীয় আদালত রায় ঘোষণা করেন। অ্যাকিউজড খোকন দেবনাথকে দোষী সাব্যস্ত করা হয় আজ এবং তাকে তার বিরুদ্ধে section six of the POCSO Act প্রমাণিত হয় এবং এই এক এই সেকশনে যে মিনিমাম যে পানিশমেন্ট, সেই মিনিমাম পানিশমেন্টই দেওয়া হয় এবং তা দশ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং সঙ্গে এক লক্ষ টাকা ফাইন করা হয়। এক লক্ষ টাকা ফাইন অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন।
Bureau report, search India T N N.